আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দর্শকবিন্দু, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আর আরও আশা করছি যে আপনাদের ঈদুল আজহা খুব ভালো কেটেছে, সুন্দর কেটেছে। এবং তথাপিও কিন্তু অনেক জায়গায় শোনা গেছে দুঃখের সংবাদ, দুঃসংবাদ এবং খারাপ সংবাদ কিন্তু শোনা গেছে, যাচ্ছে। হরিহরপাড়ায় আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা শোনা গেছে। দুজনে বাইকে অ্যাক্সিডেন্ট করে কিন্তু মারা গেছে, এটাও শোনা গেছে। তারপরে আমি আরও খবর পেয়েছি অনেক। তারপরে ডোমকল হসপিটালে গেলাম, হসপিটালে গিয়ে দেখি যে একটা বাচ্চা ছেলের ঠ্যাং ভেঙে গেছে। ছবি তুলে দেখলো যে একদম দু আধখান হয়ে গেছে হাড়, এবং সেই বাচ্চাটিকে সাথে সাথে বহরমপুরে ট্রান্সফার করেছে। তারপরে আরও একটি আরও একটি ছেলের মাথার খুলি ফেটে গেছে, মাথার হাড় ফেটে গেছে। হ্যাঁ, দেখতে বীভৎস লাগছে, দেখতেই কিন্তু খুবই মানে ভয় লাগছে আর কি, আতঙ্ক সৃষ্টি হচ্ছে। আর দেখেই মানে কেমন লাগছে আর কি, মানে নিজেকে সামাল দিতে পারছি না। অত্যন্ত দুঃখ এবং অত্যন্ত পরিতাপের বিষয়। তো সেই দিক থেকে বলবো যে আপনারা সাবধানে ছেলে মেয়েদেরকে রাখবেন, ছেলে মেয়েদেরকে ভালোবাসবেন, ছেলে মেয়েদেরকে আদর যত্নে মানুষ করবেন। হুম, ছেলেপিলেদেরকে দোকানে পাঠালে আপনারা দোকানে পাঠাবেন না, দোকানে যেহেতু কাছেই দোকান, আপনারা নিজে গিয়ে দোকান করে আসাই ভালো। কারণ বাচ্চা ছেলেকে আপনারা পাঠিয়ে দিচ্ছেন, দিয়ে হয়তো গাড়ি ঘোড়াতে, হ্যাঁ গাড়ি ঘোড়া চলছে এখন খুব প্রচণ্ড পরিমাণে গাড়ি ঘোড়া হয়েছে রাস্তাঘাটে। তো গাড়ি ঘোড়া হওয়ার ফলে কিন্তু অ্যাক্সিডেন্টটা বেশি ঘটছে। আপনারা সাবধান থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন এবং বাচ্চা ছেলের প্রতি ভরসা করা যাবে না। বাচ্চা ছেলেকে একা আপনারা ছাড়বেন না, বাচ্চা ছেলেকে একা রেখে আপনারা একা ছেড়ে যাবেন না এবং একা ছেড়বেনও না। একা আপনারা দোকান বাগান করতে পাঠিয়ে দিচ্ছেন, হুম, কিন্তু বাড়িতে মানুষ নাই দেখে আপনারা পাঠাচ্ছেন, কিন্তু নিজেরা এক সপ্তাহের বাজার একবারে করবেন, তাহলে কিন্তু এই দুর্ঘটনাগুলো আপনারা দেখতে পাবেন না। আপনারা সাবধানে থাকবেন, দুর্ঘটনাগুলো ঘটবে না। অতএব বলার অপেক্ষা রাখে না যে সাবধান হয়ে চললে সাবধানের ঘরে চুরি কম হয়, একটা কথা আছে। তো সাবধান হয়ে চলবেন ইনশাল্লাহ, আপদ বিপদ ইনশাল্লাহ কম হবে। তাও আর সাদকাতু রদ্দুল বালা, আপনারা সাদকা করবেন, দান খায়রাত করবেন, তাহলে আপনাদের বালা মুসিবত দূর হবে। বালা মুসিবত দূর হওয়ার জন্য সাদকাটা ইম্পর্টেন্ট একটি বিষয়, ইম্পর্টেন্ট একটি মানে মাধ্যম। তাই আপনারা সাদকা করবেন, দান খায়রাত করবেন, তাহলে আপনাদের বিপদ আপদ কেটে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সবাই সুস্থ থাকবেন। পরে আবার কথা হবে।
আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনও, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এতে আমি নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। আপনারা এটা আপনারা যদি আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখেন তাহলে অবশ্যই আপনারা ভালো টিপস এবং ইসলামিক সব ভিডিও আপনারা পেতে থাকবেন। তো ভালো থাকবেন, আপনাদের ঈদ ভালো কাটুক, সুন্দর কাটুক, নিরাপদ কাটুক, এটাই আমি চাই। আর সকলে নামাজ পড়ার চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত, কারণ সময় যদি আপনি এখন হচ্ছে নামাজ পড়ার সময়, আপনি জীবনের নামাজের গুরুত্ব কতটা আপনি বুঝতে পারবেন যখন আপনি নামাজ পড়তে মানে শুরু করবেন, নামাজ পড়বেন। নামাজ হচ্ছে জান্নাতের চাবিকাঠি, জান্নাত পাওয়া যায় না নামাজবিহীন। সময়টাও আপনার কীভাবে মেনটেন হবে নামাজটা পড়লে, নামাজে পড়লে সময়টা সময়ের কাজে, সময়ের কাজটা সময়ে করতে আপনি শিখবেন। তাই নামাজ পড়ুন, সময়কে মেনটেন করুন। আসসালামু আলাইকুম।